হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার বাবুটার আজকের জন্মদিন। একটু সামান্য কিছু আয়োজন করেছিলাম। সকালে মন্দিরে নিয়ে গেছিলাম একটু পুজো দিতে, আর দুপুরবেলায় এই কিছু সামান্য কিছু খাওয়াচ্ছিলাম। ওর ছোটো মাসিমণি সব কিছু দিয়ে ট্রাই করছিল ওর মুখে দেওয়ার, কোনো কিছুই খাচ্ছে না শুধু দই ছাড়া। আর পাড়ার কিছু পুচকুদের বলেছিলাম, ওরা এসে আমার বাবুর জন্মদিনে খুব আনন্দ করেছে। তারপরে একে একে ওর দাদু ঠাম্মা, ওর কাকাই, ওর বাবা, ওর মা সবাই আশীর্বাদ করছিল। তারপরে সবাইকে আমি ক্যাপ পরিয়ে দিচ্ছিলাম আর পরিয়ে দিচ্ছিলাম, চকলেট দিচ্ছিলাম। সবাই খুব আনন্দ করছিল, খুব দুষ্টুমি করছিল। আর আমার বাবুটা আর গরমের মধ্যে আর থাকতেই পারছে না। 10 বার উঠে যাচ্ছে, আবার নামছে, 10 বার উঠে উঠে চলে যায়, আশীর্বাদ করতেই দিচ্ছে না কাউকে, এমন দুষ্টুমি করছে। সবাই যখন গিফট দিচ্ছে, গিফট টিফট নেবে না, ও উঠে চলে যাবে। ও গরমে আর ও থাকতেই পারছে না। আমার পুচকুকে সবাই আশীর্বাদ করো, ও অনেক বড় হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক আমার পাশে।